আসসালামু আলাইকুম, this is Sharin Jahan Farin. আপনাদের জন্য একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি Tajwar Enterprise থেকে। আজকে আমি খুব সুন্দর একটা লাইট স্কাই কালার একটা ড্রেস পরে আছি। ড্রেসটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই গর্জিয়াস ওয়েতে কাজ করা আছে। অ্যান্ড ড্রেসের স্লিভসটাও দেখেন খুবই সুন্দর করে জারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্কে করা আছে। অ্যান্ড ড্রেসের মধ্যে আপনারা দেখতে পারবেন খুব সুন্দর করে পাকিস্তানি স্টাইলে ড্রেসটা মেক করা আছে। ড্রেসের মধ্যে খুব সুন্দর একটা প্যান্টও দেওয়া আছে। এই ড্রেসের আরও অনেকগুলো কালার আছে, তা আপনাদেরকে দেখাচ্ছি।
সম্পূর্ণ রেডি।
খুবই সুন্দর একটা রেড কালারের ড্রেস, সেম অ্যাজ যেটা স্কাই কালারের মধ্যে যেমন ছিল ওরকম করে কাজ করা, তবে কালারটা কিন্তু খুব ভীষণ সুন্দর, তাই না? এই ড্রেসটারও সেম প্যান্ট, প্যান্টের মধ্যেও খুব সুন্দর করে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কাজ করা আছে, জারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্কে কাজটি করা আছে। ড্রেসটার পিছনে প্লেনই থাকবে, তবে নিচের সাইডে একটু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। তবে ফ্রন্টটা কিন্তু খুবই গর্জিয়াস ওয়েতে কাজ করা।
এটা ফালান এগুলো। আপনার যেটা কাজ শেষ হবে ফালাই দিবেন।
দুপাট্টাটাও খুবই গর্জিয়াস ওয়েতে কাজ করা আছে। এখন আমরা দেখতে হোয়াইট কালারটা তো খুবই অসাধারণ, তাই না?
কালারগুলো
দেখেন হোয়াইট কালারটাও খুবই চমৎকার,
একটু জায়গায় দেখেন।
সেম কাজ করা, দেখতে পাচ্ছেন। ড্রেসটার সাথে সবগুলো ড্রেসেই ওড়নাটা খুবই গর্জিয়াস ওয়েতে কাজ করা আছে। এই দুপাট্টা নিলে আর কি লাগে বলেন তো, আর কিছু লাগে? খুবই সুন্দর। প্যান্টটাও খুবই কমফোর্টেবল ভাবে আপনারা ক্যারি করতে পারবেন। আর রেডি টু ওয়্যার, অবশ্যই কিন্তু রেডি টু ওয়্যার এটা। অ্যান্ড লাস্ট যে কালারটা, এটাকে কি বল, কি কালার বলে? Mustard.
Olive colour, master yellow,
হ্যাঁ,
পুরো মাস্টার ইয়েলো।
যাই হোক, কিন্তু খুবই সুন্দর, তাই না? খুবই গর্জিয়াস ওয়েতে কাজ করা। এটা কিন্তু একটা পার্টি ওয়্যার মানে থ্রি পিস।
নিচের ইটা দেখায় দেন, ভিতরের ইনারটা দেখায় দেন,
আর ফুল স্লিভটাও কিন্তু আপনারা ভিতরে ইনার পাচ্ছেন। ড্রেসের দামানে দেখুন খুবই সুন্দর ওয়েতে কাজ করা, খুবই গর্জিয়াস। কিছু
এমনি দেখান একটু সামনে এসে,
দেখতে পাচ্ছেন আপনারা, পিছনেও পিছনেও কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন।
সামনে এসে দেখান। হুম,
জারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই কালারটা আমার কাছে খুবই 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 ভালো লেগেছে।
আর ওনাটার কথা কি বা বলবো, খুবই গর্জিয়াস। তাড়াতাড়ি আপনাদের নাম ঠিকানা অ্যান্ড ও আচ্ছা, এখানে প্যান্টও হয়ে গেছে।
প্যান্ট আছে।
খুবই কমফোর্টেবলভাবে আপনারা ক্যারি করতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তাড়াতাড়ি ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলুন।